সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং বুধবার, তবে বুধবার বড় হয়। আর বর্তমানে ধান কাটাকাটির সিজন, আলু লাগানোর সিজন, আলু তোলার সিজন, আবারও বিভিন্ন রকম কৃষকদের কাজের ব্যস্ততার কারণে আমদানির সংখ্যাটা কম। তারপরও মোটামুটি কেমন দামে এই যে মাঝারি সাইজের ষাঁড় গরু কেনাবেচা চলছে সে তথ্য দেবো। আর শুরুতে দেখছি আমরা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। বাছুরটির বয়স আনুমানিক 5 থেকে 6 মাস হতে পারে। বাবাজি, কত দাম চেয়েছিলেন এটা?
65।
65। কত কি বলছে?
55, 56।
55, 56। 55, 56 নাকি বলে। 65,000 টাকা চাচ্ছে। আর বেচা কিনা টার্গেট
57, 58।
57 পর্যন্ত। এই যে এই বাচ্চাটা দেখছেন, 57 পর্যন্ত হলে বেচাবে উনি। দাম কি একটু বাড়ে গেল নাকি?
একটু বাড়ছে।
একটু বাড়ছে। এই ধরনের গরুতে কত টাকা বাড়ছে?
মনে করো যে 2000, 3000।
2-3 হাজার বাড়ে গেছে, তাহলে তো ভালোই বাড়ছে। দেখছেন, এই ধরনের গরুতে নাকি 2 থেকে 3 হাজার টাকা রেট বেড়ে গিয়েছে উনি ভাষ্য মতে। আর এই পাশে একটা দেখছিলাম ভাইয়া, এই বাচ্চাটার দাম কত কি চাওয়া হচ্ছিল?
হ্যাঁ,
48।
এই তো।
কত কি বলে ভাই? আর বেচা কিনা টার্গেট 45 পর্যন্ত হলে ভালো হয়। তার মানে বোঝা যায় এখান থেকে আরো 2-1 হাজার কম হলে বিক্রি করবেন। এটা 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 কত হলে দিবেন শেষমেশ? 45 পার হলে। 45 পার হলে। তো দর্শক, আমরা এই যে মোটামুটি 40 থেকে 50-এর মধ্যে যেগুলো কেনা বেচা চলছে সেইগুলো কিন্তু দেখাচ্ছি। আর এইটা হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বয়সটা 5-6 মাস হতে পারে। এখানে দেখছি আরো একটা লাল কালারের। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চেয়েছেন?
45।
45। কত কি বলছে?
42।
42। আর বেচা কিনা টার্গেট
45।
44-45 না? 42 বলে, 44 থেকে 45 হাজার হলে যে এই গরুটা বিক্রি করতে চাচ্ছেন। হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, 5 থেকে 6 মাস বয়স হবে। কত ভাই, কত বলছে? 42। দেবে না? 42,000 টাকা দাম বলা হয়েছে। কত চাইলেন চাচা, একটু পিছায় যান তো। 45। 42,000 টাকা দাম বলা হয়েছে। সর্বশেষ 45,000 টাকা দাম ধরে রাখছে এই গরুটা। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে মোটামুটি, এটা 3-4 মাস কিংবা 5 মাসের মতো বয়স হতে পারে।
আধুনিক চিত্র, আধুনিক কৃষি চিত্র
Krishi o khamar।
আছে তো আমার ইয়েতে আছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন? নারায়ণগঞ্জ, তারাগঞ্জ। কিনলেন? কিনলেন তিনটা। আর কয়টা কিনবেন? আরো 6টা। বিক্রির জন্য? বিক্রির জন্য। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে একটা দেখছি মাঝারি সাইজের ষাঁড় গরু। মাঝারি বলা যাবে না, এগুলো ছোট সাইজেরই বলা যায়। ভাইয়া কি অবস্থা বাজারের ভাই?
বাজার ভাই এনা উদ্যোগী কেনা খাইছে।
ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। এটা কত কি দাম চেয়েছিলেন
দাম চাচ্ছি ভাইয়া 47,
আর কত বললো কাস্টমার এখন পর্যন্ত?
1000 পর্যন্ত কয়, 41 পর্যন্ত কয়।
41। আর বেচাবেচি টার্গেট
বেচা বিক্রি 3000 3500 হলে দেওয়া যাবে।
মানে 43, 43.5, 43, 43.5। 58,000 টাকা দাম চাচ্ছে এইটা। একেবারে কালো রঙের, 58,000 টাকা দাম চেয়েছে। ভাইয়া কত বললো? ভাই কত বলছেন বলা যাবে?
50 52।
50, 50 আর 58।
আমরা এই পাশে দেখছি আরো একটা, এটার দাম কত ভাই?
56 দাম ভাই।
56 চাচ্ছিলেন, কত বলছে কাস্টমারে?
50 ভাঙিয়ে 50 কয়।
50 ভাঙে 50। আর বেচাবেচি টার্গেট
52 সবাই।
52। এটা 52,000 হলে বিক্রি হবে। আর এটা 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 চাচা, এটা কত হলে দেওয়া যাবে? 45 বিক্রির দাম। কত বলছে কাস্টমারে?
40 ভাঙো।
40 ভাঙতে, 45 হলে বিক্রি, 40 ভাঙতে দাম বলে। বাজার কি একটু বাড়তির দিকে নাকি? একটু বাড়তি। এই গরুগুলো কত টাকার মতো রেট বাড়ছে?
1000 2000।
1-2 হাজার রেট বাড়ে গেছে অলরেডি। দেখছেন, তাহলে কি রেটটা একটু বাড়তি দিকে? দেখছেন বিক্রেতারা বলছেন রেটটা কিন্তু একটু বাড়তি, তবে এনারা কিন্তু সহজে কখনোই রেট বেশি বলে না। আমরা যেটি শুনে আসি ম্যাক্সিমাম সময় কিন্তু কম কমই বলে। আজকে ওনারা বলছে রেট বেশি, তার মানে বুঝে নিতে হবে যে রেটটা অবশ্যই কিন্তু বাড়তি হয়ে গেছে। ভাই এটা কি বিক্রি হলো
না ভাই, হয় নাই এখনো।
আপনাদের?
হ্যাঁ,
এটা কত হলে বেচাবেন?
দাম করে 55, দাম চাই 58।
আর বেচাবেন 56 হলে?
না, 57 হইলে বেচাবো।
57 হলে বেচাবেন।
হলো আসিয়ে কম হবে।
ঠিক আছে, ওকে। একটু সরেন তো। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।